সুপ্রিয় বন্ধুগণ, খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইসলির অবস্থা কিন্তু খুবই খারাপের দিকে আস্তে আস্তে যাওয়া শুরু করে দিয়েছে। কারণ ইসলি মধ্যপ্রাচ্যে যেভাবে তাল মাতাল শুরু করেছে, তাতে করে ইসলির আর কোনো বন্ধু রাষ্ট্র মধ্যপ্রাচ্যে আর নেই। এতে করে এখন সব থেকে বড় সমস্যার সম্মুখীন এবং বিপদের সম্মুখীন হতে হচ্ছে ইসলিকে। ইসলির যে একটি সাপোর্ট রাষ্ট্র ছিল কাতার, সেই কাতারে ইসলি বিমান হামলা চালানোর পর কাতারও কিন্তু বেঁকে বসেছে। আর আজকের যে সব থেকে টপ এবং হট ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে ইসলির সব থেকে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে ইয়েমেন থেকে। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিওটি আপনার কাছে খুব দ্রুতই পৌঁছে যায়। চলুন আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ নিউজটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই টাইটেলটি দেখতে পাচ্ছেন যে এইবার ইসলির দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে ইয়েমেন থেকে। অর্থাৎ ইসলি তারা তাদের যে স্থাপনাগুলো রয়েছে ইসলিতে, তারা ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু রাষ্ট্র হলেও তারা যে ভূখণ্ডে বাস করে সেখান থেকে তারা যে কোনো রাষ্ট্রেতে তারা বিমান হামলা বা যে কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে এবং তারা প্রযুক্তি বা অন্যান্য দিক থেকে খুবই উন্নত। কিন্তু তারপরও এই যে মধ্যপ্রাচ্যের যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তারা কিন্তু এখন একত্রিত হয়ে যাচ্ছে। এতে করে ইসলির জন্য কিন্তু একটা খুবই খারাপ সংবাদ। এবং মার্কিন যুক্তরাষ্ট্র কতদিন তাদেরকে আর সাপোর্ট দিয়ে যাবে, কি বলছে যুগান্তর পত্রিকা থেকে আমরা একটু রিভিউ করার চেষ্টা করি। বন্ধুরা, এবার বলেছে যে এইবার ইসলির রামান বিমানবন্দর এবং আল নাকাফ মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের একটি বাহিনী। এবং সেই সঙ্গে হামলাকে তারা যে গণহত্যা এবং ইয়েমেনের বিরুদ্ধে যে ইসলির আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছেন। আর রোববার ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এবং চারটি আত্মঘাতী ড্রোন ইসলির লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানান ইয়েমেনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এবং ইয়েমেনের বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে যে YAF এর মানবহীন বিমান বাহিনীর তিনটি ড্রোন রামন বিমানবন্দর এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসলির সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। আর ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেন যে এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। আর এদিকে তিনি ব্যাখ্যা করে বলেন যে এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকা চলমান ইসলির গণহত্যা এবং ইয়েমেনের উপর আগ্রাসনের প্রতিক্রিয়া এবং 2023-এর অক্টোবর থেকে ইয়েমেনে ফিলিস্তিন এবং সংহতি অটল রয়েছে উল্লেখ করে সারি বলেন যে ইয়েমেনদের বিরুদ্ধে ইসলির যে অপরাধ তাদের দৃঢ় সংকল্প এবং অপরাধের শক্তি ভাঙতে পারবে না। সূত্রটি আল মায়াদিন। অর্থাৎ দিনে দিনে কিন্তু ইসলির যে প্রভাব, সে ইসলির প্রভাব কিন্তু কমতে শুরু করে দিয়েছে এবং পরিস্থিতি কিন্তু তাদের সত্যি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এখন যতটা তাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, এই নিয়ন্ত্রণ কিন্তু সামনের দিনে আর থাকছে না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।